তেঁতুলের টকটা কীভাবে বানাচ্ছি, শুরুতে আমি এখানে তেঁতুল নিয়ে নিয়েছি প্যাকেটে, তারপর পানি দিয়ে একটু ভালো করে গুলে নিয়েছি। তো তেঁতুলের ভিতরে যে বিচিগুলো ছিল সেগুলো সেপারেট করে নিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিয়েছি একটু জিরা পাউডার, একটু লাল মরিচের গুঁড়ো, লবণ, চিনি, তারপর হচ্ছে বিট লবণ, চিলি ফ্লেক্স, কাঁচামরিচ, ব্যাস, আর লেবুর রস, এইটুকুই। এছাড়া আর আর একটু জিরা, ফ্রেশ জিরা টেলে গ্রাইন্ড করেছিলাম সেটা দিয়েছি। আর একটু ঝাল ঝাল করেই বানিয়েছি। আর মাশাআল্লাহ তেঁতুলের টকটা খুবই মজা হয়েছিল। আর যেহেতু আমার ইনস্ট্যান্ট খেতে মনে চাইছে, তো মটরের বুট ভেজানোর মতো সময় তো নাই, হঠাৎ করেই বিকেলবেলা মন যে খেতে, আর খেতে মন চাওয়া মানে কি আমার খেতেই হবে, এরকম একটা অবস্থা। তো এখানে ক্যানের এই বুটগুলো কিনতে পাওয়া যায়, সবসময় আমি বাসায় রাখি ছোলার মতো করেই, মানে অনেক সময় মুড়ি মাখাই, আবার অনেক সময় আজকে ভাবলাম যে একটু ফুচকা বানাই। তো এটার সাথে দেখা যায় যে একটু চট, ও আচ্ছা তেঁতুলের টকটা কিন্তু আমি চটপটির মশলাও দিয়েছিলাম। আর এই বুটটার মাঝেও এটা সেদ্ধ করা ছিল ক্যানে, তো এটার মাঝেও আমি জাস্ট চটপটির যে প্যাকেটের মশলাটা পাওয়া যায় সেটাই দিয়েছি। আর সালাদ, মানে সালাদের মাঝে এখানে হচ্ছে শসা, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা, এইটুকুই। আর তেঁতুলের, আর হচ্ছে একটু তেঁতুলের টকটা দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে, এটা টেস্টটা আনার জন্য। আর এভাবে আমি হাতে মাখছি, অনেকের কাছে হয়তো বা দেখতে ভালো লাগবে না, বাট এটা হাতে মাখিয়ে নিয়ে করলেই বেশি মজা হয়। আর প্যাকেটের ফুচকা ছিল বাসায়, তো ফুচকাও ভেজে নিলাম। আজকে ভালোই লাগছে বানিয়ে, কারণ হঠাৎ মনে চাইলো, বাসায় দেখি সবই আছে, তো সব যখন আছে বাসায় বানাতে কি বেশি সময় লাগে নাই, আমার যে এক ঘন্টার ভেতরেই আমার ফুচকা রেডি। আর এই যে আমি যে পোটটা রেডি করেছিলাম, এবার ফুচকাগুলো একটু ভেঙে পোটটা ঢুকিয়ে দিচ্ছি ফুচকার মাঝে। আর এটা তেঁতুলের টক উপর দিয়ে একটু ডিমও দিয়ে দিলাম। আর এটা খেতে যে কি পরিমাণ ইয়ামি হয়েছে, আমি আসলে ভয়েস দিচ্ছি, আমি ভয়েস দিচ্ছি তারপর এখনো আমার মুখে পানি চলে আসছে দেখে, যদিও আমি খেয়ে নিয়েছি তারপরও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই সহজে আজকে কীভাবে আমি ফুচকাটা বানিয়ে নিলাম সেটা শেয়ার করলাম। যখনই হঠাৎ কারো মন চাইবে এই জিনিসগুলো দিয়ে ইনস্ট্যান্ট কিন্তু বানিয়ে নেওয়া যায় এবং খেতে তো অসাধারণ হয়। আল্লাহ হাফেজ।